গল্পের শুরুটা হয় এক অন্ধকার গোডাউনে, যেখানে আটকে রাখা হয়েছিল ছোট্ট তানিয়াকে। কিন্তু অনিরুদ্ধ ও বাণী পুলিশ নিয়ে সেখানে পৌঁছে যায় এবং তানিয়াকে অক্ষত অবস্থায় উদ্ধার করে। তবে যার নেতৃত্বে এই কিডন্যাপ, সেই শয়তান বিদ্যুৎ পুলিশের চোখে ধুলো দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তানিয়াকে বাড়ি ফিরিয়ে আনার পর এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। ঠাকুমা সাথী দেবী নাতনিকে ফিরে পেয়ে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন। এদিকে পুলিশ অফিসার ছাড়ার পাত্র নন, তিনি সোজা চলে যান কুয়াশার বাড়িতে। অফিসারের সন্দেহ, বিদ্যুৎ সেখানেই লুকিয়ে আছে। কিন্তু কুয়াশা আর বিদ্যুৎ যে আগে থেকেই সব পরিকল্পনা করে রেখেছিল। তারা পুলিশকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখায় যা প্রমাণ করে যে ঘটনার সময় তারা বাড়িতেই ছিল। প্রমাণের অভাবে পুলিশ অফিসার তাদের সতর্ক করে ফিরে আসতে বাধ্য হন। রাতে সেনগুপ্ত বাড়িতে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়। ছোট্ট তানিয়া বায়না ধরে বসে, আজ সে তার বাবা অনিরুদ্ধ আর মা বাণীর ঠিক মাঝখানে শুয়ে ঘুমোবে। মেয়ের এই জেদের কাছে হার মানতে হয় বাণীকে। মনে হাজারো দ্বন্দ্ব, যে অনিরুদ্ধকে সে তার বাবার খুনি বলে মনে করে, নিয়তির ফেরে আজ তার সাথেই এক বিছানায় মেয়ের জন্য সংসার করতে হচ্ছে। তানিয়ার খুশির জন্য অনিচ্ছা সত্ত্বেও সিঁথিতে সিঁদুর পরে বাণী। কিন্তু গল্পের আসল ষড়যন্ত্র তখনও বাকি ছিল। বাণীকে শেষ করার জন্য মরিয়া হয়ে ওঠে মৌলি আর নয়নতারা। তারা নির্জন এক ক্যাফেতে বিদ্যুৎকে ডেকে পাঠায়। তাদের স্পষ্ট কথা, তানিয়াকে কিডন্যাপ করে যখন লাভ হয়নি, তখন বাণীকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়াই একমাত্র পথ। টাকার লোভ সামলাতে পারে না বিদ্যুৎ, সে রাজি হয়ে যায় বাণীকে হত্যা করতে। পরের দিন সকালে যখন বাণী অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে তার কাজের হোটেলের দিকে যাচ্ছিল, ঠিক তখনই বিদ্যুৎ দ্রুত গতিতে গাড়ি চালিয়ে আসে তাকে পিষে ফেলার জন্য। বাণীর মৃত্যু যখন নিশ্চিত প্রায়, ঠিক সেই মুহূর্তে দেবদূতের মতো ছুটে আসে অনিরুদ্ধ। নিজের জীবন বাজি রেখে এক ঝটকায় বাণীকে সরিয়ে নেয় সে। অল্পের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পায় বাণী। অনিরুদ্ধর এই ভালোবাসা আর ত্যাগের কাছে কি এবার বাণীর ঘৃণা হার মানবে, নাকি মৌলির চক্রান্তে আবারও নেমে আসবে কালো ছায়া? সেই উত্তর তোলা রইল আগামী পর্বের জন্য। টাকার লোভে শয়তান বিদ্যুৎ বাণীকে গাড়ি চাপা দিতে গেল, কিন্তু ঠিক সময় অনিরুদ্ধ এসে তাকে বাঁচিয়ে নিল। তবে বিপদ কি সত্যিই কাটল? মৌলি আর নয়নতারা কিন্তু বাণীকে শেষ না করে থামবে না। অনিরুদ্ধ কি ধরতে পারবে ঘরের শত্রুদের? টান টান উত্তেজনার এই গল্প মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর অনিরুদ্ধ বাণীর রসায়ন কেমন লাগছে তা কমেন্টে জানান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।